হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও আছি বেশ ভালো। তো আজকে বারটা হচ্ছে শনিবার। তো এখন আমি দুপুরের খাবার দাবার রান্নাবান্না করতে চলে এসেছি। আজকে একদম সাধারণ রান্নাবান্না করব। তো এদিকে গরম গরম ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে হচ্ছে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে একটু পোস্ত বানাবো। আর এদিকে পোস্তটাও পেস্ট করে নিয়েছি। এদিকে একটু কুমড়ো নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি, ওটাকে একটু ভাজা করবো। আর এদিকে উচ্ছে আলু সেদ্ধটা অলরেডি হয়ে গেছে। তো এদিকে কড়াইতে তেল দিয়ে আমি এখন একটু পোস্তটা বানিয়ে নেব। পেঁয়াজ আর আলুটা একসঙ্গেই দিয়ে দেব। তো পেঁয়াজ আর আলুটা একসঙ্গে গরম তেল হয়ে গেছে, তো সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ আর আলুটা দিয়ে দিলাম। এটাকে এবার একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না কড়া করে, তাহলে পেঁয়াজগুলো আর খুঁজে পাওয়া যাবে না। তো আজকে আবার সন্ধেবেলা একটু বাড়িতে যাব, তো আজকে দুপুরে এই জন্য হালকা পাতলা কিছু রান্না করব। তো সবসময় তরকারি বা মাছের ঝোল এগুলো খেতে ভালো লাগে না। হঠাৎ আজকে ইচ্ছে করলো যে একটু পেঁয়াজ দিয়ে আলু পোস্ত করি আর একটু মাছ ভাজা করি, তো এগুলো দিয়েই আজকে খাবো। আর একটু ডাল করব, তো পোস্ত শুকনো ভালো লাগবে না। তো এর মধ্যে কাঁচা লঙ্কাটা দিলাম না, কাঁচা লঙ্কাটা দিলে বেশি ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কা কী পরিমাণ ঝাল হবে সেটা বুঝতে পারবো না, তাহলে বাবি আর খেতে পারবে না। তো সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু সামান্য পরিমাণে হলুদ দিলাম, যাতে সাদা দেখতে না হয়। আমার আবার সাদা কালারটা ভালো লাগে না, তো সেই কারণে। তো ভালো মতন কষিয়ে নিয়েছি, জলটা শুকিয়ে গেছে। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, যাতে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ঢেকে দেবো দশ পনেরো মিনিট মতো রান্না করলেই একদম পোস্তটা আমার রেডি হয়ে যাবে। তো পোস্তটা আমার একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পোস্তটা নামিয়ে নিয়ে এখানে অল্প করে একটু ডাল করে নিয়েছি, মুগ ডাল প্রেশারে সিটি দিয়ে পেঁপে দিয়ে ডালটা করে নিলাম। এবার পোস্তর সঙ্গে এখন তো মসুর ডালটা একদম খাই না, মুগ ডাল, অড়হর ডাল, এই মটর ডাল এই সমস্তই খাওয়া হয়। আর এইদিকে একটুখানি মুগ ডালটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এখানে একটুখানি কুমড়ো ভেজে নেব। কুমড়ো ভাজা আমাদের বাড়িতে একদমই হয় না, আজকে বহুদিন বাদে আবার ভাজা করলাম, নাহলে কুমড়োগুলো কি খাবো, বেশিরভাগই কুমড়ো আলুর তরকারি খাওয়া হয়। তো আজকে ভাবলাম একটুখানি ভাজা করি আমার জন্য, বাবিও জানি এগুলো খাবে না, বাবি খেতে চায় না। তো এগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপর একটু লাল লাল করে ভেজে নিলাম।
সবশেষে খাওয়ার আগে একটু মাছটা ভেজে নিলাম। মাছটা একদম গরম গরম খাওয়ার আগেই ভাজছি, যাতে খেতে ভালো লাগে। আগে থেকে ভেজে রাখলে নরম কেমন একটা হয়ে যায়, তখন মাছ ভাজার আর টেস্টটাই থাকে না। গরম গরম খেলে টেস্টটা আর কি ভালো লাগে। তো সেই জন্য খাওয়ার আগে মাছটাকে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে উচ্ছে আলু সেদ্ধটাকেও মেখে নেব। লঙ্কাটা ছাড়া আগে একটুখানি মেখে নিই, তারপরে লাস্টে বাবিরটা তুলে রেখে তারপরে আমাদেরটা একটু লং মানে লঙ্কাটা দিয়ে মাখবো। আর দেখুন কত বড় একটা লাল লঙ্কা নিয়েছি। তো এখানে উচ্ছে আলুটাকে নুন আর হলুদ দিয়েই মেখে নিচ্ছি। এক এক সময় আমি যখন খাই তখন একটু ঘি দিই, কিন্তু এরা আবার কেউ ঘিটা অতটা পছন্দ করে না, তো সেই কারণে সাধারণভাবে একটু তেল দিয়েই মেখে নিচ্ছি। তো একদম খাওয়ার টাইম হয়ে গেছে, আর খাবারটা প্লেটে একদম নিয়ে নিয়েছি। এরপর খেয়ে নেব, খেয়ে নিয়ে কিছুক্ষণ একটু রেস্ট নেব। তারপরে সন্ধেবেলা বাড়িতে চলে এসেছি। আমি বাড়িতে চলে এসেছি, মায়ের সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম, বাবার সঙ্গে গল্প করলাম, আর বাবি তো বাবির খেলছে, ইয়ে করছে। তো তারপরে একটু খাবার খাবো, খেয়ে দিয়ে তারপরে একটু পরে বেরিয়ে যাব। এখানে বাবা মোগলাই এনেছে, তো মা সেটাই রেডি করে দিচ্ছে। এটা হচ্ছে চিকেন মোগলাই, সঙ্গে হচ্ছে মিষ্টি আছে, দই আছে, আর কোল্ড ড্রিঙ্ক তো আছেই। তো মা খাবারটাকে সার্ভ করে দিচ্ছে। তো খাবারটা খেয়ে নেওয়া যাক, খাবারটা রেডি করে দিক মা। আর এই মোগলাইটা ভীষণ ভালো করে। আর এখানে তরকারি, আজকে দেখলাম তরকারিটা একটু গ্রেভি হয়েছে, আর সাধারণত এটা একটু ড্রাই মতোই করে। আমি বললাম মিষ্টি খাবো না, তো দই দিল, দইটাই খাই, মিষ্টি খেতে ভালো লাগছে না। আর হচ্ছে মিষ্টি খাওয়ার পর কোল্ড ড্রিঙ্ক খেলে কোল্ড ড্রিঙ্কের কোনো টেস্ট পাওয়া যায় না আর কি। তো যাই হোক, তো চলুন খেয়ে নেওয়া যাক। আর এখানে ভিডিওটা শেষ করি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরে দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।